হিজরির দ্বিতীয় বৎসর কুরাইশরা পরিকল্পনা করেছে মুসলমানদের শেষ করে দেওয়ার, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে ৩১৩ জন সাহাবী বের হলেন। তাদের হাতে তলোয়ার আর হৃদয় ছিল ঈমানের শক্তি। তিনজন সাহসী যোদ্ধা সামনে এগিয়ে এলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের চেহারায় ছিল দৃঢ়তা, চোখে ছিল আল্লাহর ভরসা। ১০০০ জন সৈন্য সাজানো কুরাইশ বাহিনী এগিয়ে আসছে। তারা সংখ্যা অনেক, কিন্তু তাদের হৃদয় ছিল অহংকার। প্রথমেই তিন সাহাবী নির্দ্বিধায় যুদ্ধে জয় হলেন। এরপর শুরু হয় মূল যুদ্ধ। ধুলায় ঢেকে যায় চারপাশ। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের সাহায্য করেছি হাজার ফেরেশতা পাঠিয়ে। আকাশে দেখা গেল এক নুরানি আলোক রশ্মি। অবশেষে কুরাইশরা পালিয়ে গেল। বদরের যুদ্ধে প্রমাণ করে, ঈমান থাকলে সংখ্যার ভয় নেই, আল্লাহর সাহায্য মুমিনদের জন্য নিশ্চিত।